মাননীয় সুধীবৃন্দ, নমস্কার। আপনাদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। উপস্থাপনা করছি কবি শ্রাবণী ফেরদৌস রচিত কবিতা সায়ন সোনা পাখি, কণ্ঠে Sanjoy Mukherjee. জিন্স প্যান্ট পরা এক সায়ন হিরো হলুদ টি শার্ট পরে বেখেয়ালে পড়ে রইল। বাবা মায়ের আদরের একটি ছেলে, সে যে এখন থাকে মায়ের বুকে। আনন্দে মেতে ওঠে পুরো বাড়ি জুড়ে। মায়ের এখন চোখের মণি সায়ন সোনারে, তাকে না দেখলে পুরো বাড়ি খুঁজে। বাবার আদর পেয়ে উঠল যে সে। বাবা মায়ের একমাত্র সম্বল সায়ন পাখি। কি মায়া, কি মায়া তার দুটো আঁখি। কত আদর যত্নে গড়া সায়ন সোনা, মাঝে এখন সায়ন ছাড়া কিছুই বোঝে না। গোলাপের মতো রোজ সৌরভ ছড়ায়, সায়নের আনন্দ দেখলে মাঝে তার চাহনির দিকে শুধু তাকায়। মায়ের বুকে থাকিস সদা সায়ন সোনা পাখি, তুই যে আমার সায়ন সোনা, তোকে কোথায় বল না রাখি। তুই যে আমার সায়ন সোনা, তোকে কোথায় বল না রাখি।